আজকে একজনকে বলি আমি আফ্রিকান ফজা, ওই কেলেটা, আর আরেকটা হাফ কেলেটার বলি ইন্ডিয়ান ফজা। এই দুটো ফজা বিজেপির হয়ে প্রচার করছে বাংলাতে। 21-এ অনেক ধান্দাবাজি করেছো, বলেছিলে জান্নাতের সার্টিফিকেট দেবো, কজন জান্নাতের সার্টিফিকেট দিয়েছো? আবেগের বশবর্তী হয়ে ধর্মের টানে আমার অনেক মুসলমান ভাইরা ভোট দিয়েছিল, কজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন একবার হাত তুলে জানাবেন? এরকম নরাধম কাপুরুষ আছে? যদি ভোট দিলে যদি জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়, তাহলে তো আর ভোট, নামাজ, রোজা, হজ, যাকাত করে দরকার নেই। তাহলে ওই খামে ভোট দিলে তো সব জান্নাতে চলে যাবে। অবাক হয়ে যাচ্ছি, এটা কি? এরা কারা? এরা বলে দাদা হুজুর নাকি 46টা ক্যান্ডিডেট দিয়েছিল। 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। দাদা হুজুর কেবলা মারা গিয়েছিল 1939 সালে। ভাবতে পারেন মিথ্যা কথা? দালালটি বুঝতে পারছেন? আর এই দালালরা বলে এসআইআর এ কোনো চিন্তা নেই। আমি বলছি, কেন স্বাধীনতার 77 বছর পরে এসআইআর? কেন 10 জন মানুষ মারা গেল? কেন 10টা মায়ের কোল খালি হলো? এই আব্বাস আর নওশাদ দুই ভণ্ড। আজকে একজনকে বলি আমি আফ্রিকান ফজা, ওই কেলেটা, আর আরেকটা হাফ কেলেটার বলি ইন্ডিয়ান ফজা। এই দুটো ফজা বিজেপির হয়ে প্রচার করছে বাংলাতে। 21 সালে 22টা ক্যান্ডিডেট দিয়েছিল, 21টা জামানত জব্দ হয়েছে। বলেছিল আমরা একটা পায়া টেবিলের, আমরা টানবো তো হুমড়ি খেয়ে পড়ে যাবে সরকার। একটা জিতেছিল। এবারে আমাদের শপথ, যতই কোটি কোটি টাকা দাও ভাঙড়ের মানুষের, বিজেপির কাছ থেকে যত টাকা নিয়েছো, শেকড়টাকে ভাঙড় থেকে ওপড়াবো, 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 কেউ আটকাতে পারবে না। এটা মনে রাখা উচিত। আর আমি ক্যানিং পূর্বে বলি, যারা গাদ্দার দুটো একটা আছে, বিরোধিতা করতে হয় আমাদের সরাসরি বিরোধিতা করুন, কোনো আপত্তি নেই। আমরা কোনো গাদ্দারকে দলে রাখতে চাই না, গাদ্দারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কি আমার সঙ্গে ছেলেরা একমত? জোরে বলবেন তো, গাদ্দারের সঙ্গে কোনো সম্পর্ক নেই তো? গাদ্দার আমাদের দরকার নেই।